আজকে আমি প্রথম অফিসে এলাম, দায়িত্ব নিলাম। প্রথমত এই দায়িত্ব আমাকে অর্পণ করার জন্য আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়কে আমি মন থেকে শ্রদ্ধা জানাচ্ছি, পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি। মুই একটা সাধারণ ঘরের একটা কৃষক পরিবারের চ্যাংড়া, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে মোর উপরে ভরসা রাখার জন্য যে ভরসা রাখছে, এই জন্য মুই সত্যি খুব খুশি। কিন্তু তার থেকে বেশি খুশি হন এটা মনে হয় সবাই রথী মহারথীগণ আছেন। মুই কালকে পর্যন্ত ভয়ে ছিলুম যে এই দায়িত্ব মুই পালন করি পাইম কিনা, কিন্তু আজকে আসিয়া মুই সত্যি খুব ভীষণভাবে মুই আজকে যেমন মোর একটা মনের জোর পাচ্ছে যে এমন গুণী ব্যক্তি যদি মোর পাশত থাকিয়া সাহায্য করে আর আশীর্বাদ করে, সুপরামর্শ দেয়, মুই আশা করং মুই ভালো করিয়া এই দায়িত্ব পালন করি পাইম। একটা কথা আছে যে শেখার লাগে মাথা নিচু করিয়া, বাঁচার লাগে মাথা উঁচু করিয়া। মুই চেষ্টা করি মাথা নিচু করিয়া এই গুণী ব্যক্তিগণ এটা জায়গায় উপস্থিত সবাই সুপরামর্শ দিবেন এবং আশীর্বাদ করবেন। মুই আশা করি এই দায়িত্বর যথার্থভাবে পালন করি পারি।
দাদা, প্রথম কোন দিকে কাজ করবেন ভাবছেন?
দেখো, মুই আজকে খালি সদ্য দায়িত্বটা নিলুম, মুই বসিম, আমার একটা শুক্রবারে মিটিং রাখা আছে, সেই মিটিংয়ে বসিয়া মুই সবার পরামর্শ নিয়া মুই সমস্ত পদক্ষেপগুলো আস্তে আস্তে নিয়ে নেব। একক প্রচেষ্টায় এটা কোনোদিন হয় না, এটা যৌথ প্রচেষ্টা, সম্মিলিত প্রচেষ্টার মধ্যে দিয়ে।